হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আচ্ছা, তোমরা তো অনেকেই বীজ দই তৈরি করে দেখেছো, তবে এইভাবে একবার বীজ দই তৈরি করে দেখো, নো ফেল রেসিপি তোমরাও তৈরি করতে পারবে। তাহলে চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যেও। আচ্ছা, এখানে বীজ দই বা টক দই তৈরি করার জন্য আমি এখানে 700 গ্রামের মতো পিওর লিকুইড দুধ নিয়েছি। আর দুধটা একটু ভালো করে জাল করে নেব। নিয়ে আমি 700 গ্রাম দুধটা জাল করে 300 গ্রাম তৈরি করে নেব, মানে 400 গ্রামের মতো আমি কমিয়ে নেব। তো দুধটা আমি এখানে বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে একটা বাটিতে আমি 2 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি। আর এখানে গরম দুধ থেকে আমি 2 চামচের মতো দুধ তুলে নিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে আমি গুঁড়ো দুধটা দুধের ভিতরে দিয়ে দিলাম। এতে করে কিন্তু দুধটা অনেকটাই ঘন হবে আর এই দইটা কিন্তু জমতে সাহায্য করবে। তোমরা কিন্তু অবশ্যই এই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। তো গুঁড়ো দুধটা দেওয়ার পরে দুধটা আমি 20 থেকে 25 মিনিটের মতো মিডিয়াম আঁচে করে জাল করে নেব। আর অনবরত করে কিন্তু আমি এটা একটু নাড়িয়ে দেব। আর এতে কিন্তু কোনো প্রকার আমি চিনি দেব না, চিনি ছাড়াই কিন্তু টক দই বা বীজ দই তৈরি করব আমি। তো দুধটা কিন্তু আমি বেশ অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে আমি একটু ফেটিয়ে নেব। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে দুধটা আমি একটু কুসুম গরম ঠান্ডা করে নেব, মানে একটা হাত ডুবালে যেন সহ্য করতে পারা যায় ঠিক এরকম ঠান্ডা করে নিতে হবে, তবে খুব বেশি ঠান্ডাও করা যাবে না। তো আমি এখানে 100 গ্রামের মতো বীজ দই নিয়েছি, মানে টক দই। এই দইটা আমি এখন এই দুধের ভিতরে দিয়ে দেব। দইটা দুধের ভিতরে দেওয়ার পরে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে দুধ আর দইটা মিশিয়ে নিতে হবে। তো আমি প্রায় দুধ আর দইটা 10 থেকে 12 মিনিটের মতো খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ দুধের উপরে ফেনা ফেনা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে একটা পাত্র নিয়েছি, এরকম একটা স্টিলের বাটি। তো তোমরা চাইলে যে কোনো বাটিতেও কিন্তু দইটা বসাতে পারো। তো আমি এরকম এই টিফিনের বাটিটা নিয়েছি, তার ভিতরে অল্প একটু টক দই দিয়ে দিলাম। আচ্ছা, দইটা সেট করার আগে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যে বাটিতে আপনারা সেট করবেন সেই বাটিতে 1 চামচের মতো টক দই আগে থেকে একটু মাখিয়ে নেবেন। এতে করে কিন্তু দইটা ভালো করে জমতে সাহায্য করে আর দইটা খুবই সুন্দর হয়। তো দুধটা আমি বাটিতে ঢেলে দিয়েছি। আর এখানে 3 থেকে 4 কাপ মতো আমি তেঁতুল দিয়ে দিলাম, যেহেতু আমি টক টক একটু বেশি পছন্দ করি। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু তেঁতুলটা এখানে স্কিপ করতে পারো। আর তেঁতুলটা দিলেই যে দইটা জমবে এরকম কিছুই না, জাস্ট আমি টেস্টের জন্য এটা দিয়েছি, তোমরা চাইলে এটা বাদও দিতে পারো। তো দুধের ভিতরে টকটা দেওয়ার পরে আমি এর মুখটা এঁটে দেব, দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। আর এই দইটাকে কিন্তু তোমরা ভাপা দইও বলতে পারো। তো আমি এখানে একটা কড়াই উনুনের পরে বসিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড দিয়েছি আর সাথে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি দুধের বাটিটা আমি কড়াইয়ের ভিতরে বসিয়ে দিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে এটা দিলাম, দিয়ে মুখের যে ছিদ্রটা থাকে এটাও কিন্তু আমি এটা দিয়েছি। দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো মিডিয়াম টু হাইতে রেখে একটু জাল করে নেব। তারপর আমি দইয়ের বাটিটা নামিয়ে একটু ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য সেট করার জন্য রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে আমি বের করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো দইটা কত সুন্দর মতো সেট হয়ে গেছে।
আচ্ছা, দইটা এখানে কতটা পারফেক্ট হয়েছে তোমরা দেখেই তো বুঝতে পারলে। দইয়ের বাটিটা আমি উঁচু নিচু কাত করলে কিন্তু দইটা এরকম পড়ে যাচ্ছে না, আর কতটা সুন্দর করে জমাট বেঁধে গেছে। আচ্ছা, অনেকের কিন্তু ডায়াবেটিক্স থাকে, তারা চাইলে কিন্তু মিষ্টি দই খেতে পারে না, তবে এই রকমভাবে টক দই তৈরি করে কিন্তু তারাও খেতে পারবে, কারণ এটা সম্পূর্ণ চিনি ছাড়া তৈরি করেছি আমি। আর দইটা কতটা পারফেক্ট হয়েছে আমি তোমাদেরকে কেটেও দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে এটা জমাট বেঁধে গেছে, দেখে কিন্তু সবারই জিভে জল চলে আসবে। আর এরকম পারফেক্ট দই তৈরি করতে হলে আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যেও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।